Good morning, good morning everyone. চুপ কর। Good morning everyone. আমরা পেলিং যাওয়ার পথে ব্রেকফাস্ট করছি। রুটি, সবজি, ছোলার একটা সবজি, এখানে আলু সবজি, ডাল, আর এখানে আলু পরোটা। আলু পরোটা নিয়েছে ছেলেটা। এখানে 4 পিস রুটি দিয়েছে, বাবার আর আমার হয়ে যাবে। আমি এটাতে কিছু খাচ্ছে না, খেয়ে দিয়ে আমরা। রায়ের অবস্থা ভালো নয়, কারোরই অবস্থা আজ ভালো নয়, কারণ আমরা আজকে কোনো রকম পেলিং যাওয়ার প্ল্যান করিনি, আমরা এমনি দার্জিলিং যাওয়া বলে পেলিং চলে যাচ্ছি। এটা হচ্ছে ইস্ট সিকিমের তারকু বাজার। আমরা ইস্ট সিকিমে এক দেড় ঘন্টা চলে এলাম না, 1-1.5 ঘন্টা চলে এসেছি। তারপরে যখনই আমি ভিডিও অন করবো তো জানাতে হবে। এটা এই ইস্ট সিকিমের একটা ফেমাস মার্কেট তারকু বাজার। এটা চা বাগান, হ্যাঁ দারুণ তো, কত সুন্দর। এইদিকে একদম,
তারা সামনে আবার দেখবো, ঘুরে গিয়ে দেখবো, ঠিক আছে?
হ্যাঁ এদিকটা হচ্ছে, এদিকে কিছু পাহাড় দেখা যাচ্ছে না, শুধু আকাশ।
চা তো হয়, চা পাতাটাকে
বাবা कहाँ है
পাতা শুকিয়ে তবে চা। টিমি টিমি।
ये सब चाय का फैक्ट्री, চা ফ্যাক্টরি এইটা এই নিচে। আর এইদিকে এই যে গার্ডেন, এই যে টি গার্ডেন,
টি গার্ডেন
টি গার্ডেন।
इधर या ऊपर।
हाँ
ऐसे ये है।
और क्या है?
ऐसे है।
दे मुझे दो।
वो देखो देखो की করছে। नहीं मानेंगे, छोड़ दो मैडम,
ये बांध दो, बांध दो, बांध दो, ऊपर जाके ठीक हो जाएगा।
ऐसे ना बोला ना।
হনুমান।
হ্যাঁ, না,
একটা তুলি, এগুলো চা পাতা, কোনো গন্ধই নেই।
দাঁড়া।
ও চলো উপরে যাই, ওটা উপরে গিয়ে চলে আসে। এটা হচ্ছে একটা ভুল ভুলাইয়া, ভুল ভুলাই।
ফট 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 করে চা পাতাগুলো সব তুলে নি, ফট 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 করে চা পাতাগুলো তুলে নি, এই ব্যাগে ভরে নি, বাড়ি গিয়ে চা খাবো। শুধু ভাত মুড়ি খাবো না, শুধু ভাত খাবো না, চা খাবো, চা খাবো।
ও দেখো না, ও দেখো না, এই পাতাগুলো দেখো তোমার।
পেলিং যে কত সুন্দর, পেলিং সুন্দর সুন্দর করছিল। পেলিং এর একদম কি বলবো, অপূর্ব একদম প্রাকৃতিক দৃশ্য।
এটা পেলিং নয়, না এটা পেলিং নয়।
পেলিং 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 যাওয়ার পথেই তো এটা, ইস্ট সিকিমেই পড়ে, তিমিটি টি গার্ডেন। হ্যাঁ দেখো এইখানটা হচ্ছে কি যে চায় বাগান, এই তো অনেক বড়। আর এই নিচে হচ্ছে ফ্যাক্টরি চায়ের।
ও জানো আমি কি শুনেছি?
আমরা এখন এসে গেছি বুদ্ধা পার্কে। এখানে ওপেনিং টাইম আছে, এখানে ক্লোজিং টাইম আছে ঘড়ি দিয়ে। এখানে টিকিট কাটতে হবে এখন। এটা হচ্ছে বুদ্ধ পার্ক, এই যে গৌতম বুদ্ধ। আর এই হচ্ছে আমার বুদ্ধা। এই উঁচু থেকে বুদ্ধ টেম্পলটা একবার দেখিয়ে দিই। নিচে গিয়া ওটা, এখানে অনেক উঁচু, অনেক বুদ্ধ, এরকম চারিদিকটা। এবার ধরো আমি পাগল, আমার বর পাগল, তাহলে আমার ছেলে মেয়ে তো পাগল হবেই। এই দেখো পাগলামো শুরু হয়ে গেছে। এই যে
দেখো আসার জন্য এই টেকনিকটা ইউজ করো, ঘাম আসবে না।
ঘাম আসবে না, প্যান্ট ছিঁড়ে একদম ফাঁকা পিছন দিয়ে যাবি তো ঘুরতে। হঠাৎ হঠাৎ দেখ কেমন মেঘ চলে এলো, মানে দেখ কেমন হঠাৎ মেঘ চলে এলো, কেমন মেঘগুলো কেমন চলে এলো দেখো, হঠাৎ উড়ে উড়ে আসছে একদম।
এত বড় প্যাকেট।
সত্যি প্রকৃতির কি অপরূপ সৃষ্টি দেখো গো। হ্যাঁ, চার ধাম, এটা হচ্ছে
চার ধামা চারটে প্রসাদ।
চার ধাম। এটা হচ্ছে এখানে আছে পুরীর জগন্নাথ ধাম, বদ্রীনাথ ধাম, দ্বারকা ধাম, দ্বারকাধীশ। আর এটা হচ্ছে কি যে এই সামনের এইটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে কি যে সাউথের একটা কোনো মন্দির। এটা হচ্ছে আমাদের চার ধাম বলি না, সেই চার ধামের এইগুলোই হচ্ছে অ্যাকচুয়াল ধাম। পুরীর জগন্নাথ ধাম, বদ্রীনাথ ধাম, দ্বারকানাথ ধাম শ্রীকৃষ্ণের। আর এইটা হচ্ছে ওই সাউথের কি মন্দিরটা যা হোক ভুলে গেছি। তো এই হচ্ছে চার ধাম। রামেশ্বরম ধাম মনে পড়েছে, এই যে লেখা আছে দেখে মনে পড়ে গেল রামেশ্বরম ধাম। পোলাপান শান্ত হয়ে বসেছে বাবা, এটাই অনেক। বাবা ভালো রেখো। খুব সুন্দর হয়েছে মা। নম করো, নম করো, মহাদেবকে নম করো।
না চলো লাইন কাট লেগা তুই দেখিয়ে পকড়িয়ে।
এটা বদ্রীনাথ ধাম। ধামের এই যে আমাদের বাবা বদ্রীনাথ। এটা হচ্ছে আমাদের জগন্নাথ ধাম, সবার পছন্দের বাঙালির। এই দেখো জগন্নাথ। এরকম পাহাড়ে উঠে এখন কত উঠতে হবে, অনেক বলছে, অনেক উঁচুতে উঠতে হবে, অনেক। পেলিং শহরটা অনেক উঁচুতে, উপরে লাইট জ্বলছে দেখা যাচ্ছে। ওরে বাবা, কি অবস্থা এবার দেখো গাইস, ভাবলেই কেমন হচ্ছে।
বাবা তখন ডিম বয়েল করছে, এই দেখো তখন ডিম রাখছে অনেক কষ্ট করে।
আমরা পেলিংয়ে এসে গেছি। পেলিংয়ে এসে
পেডিং এসি পটল, আলু পটল।
এইটা পটলের সবজি, আলু পটলের সবজি আর রুটি ছেলে মেয়েটা খেয়েছে। আমরা মুড়ি খাচ্ছি। হোটেল পেয়ে গেছি, মোটামুটি ভালোই হোটেলটা, খারাপ নয়।
হুম।
Good morning Pelling, good morning. চায়ের সঙ্গে দেখতে পাচ্ছ কত সুন্দর বিউটিফুল একটা নাজারা। আর এখানে কেমন লাগছে বলো তো? আকাশটা আর একটু ক্লিয়ার হলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে ব্যালকনি থেকে, হোটেলের ব্যালকনি থেকে, মানে বুঝতে পারছো? খুব বিউটিফুল একটা জায়গা সত্যিই। পেলিং কিন্তু দারুণ, খুব দারুণ। যারা নেচারকে ভালোবাসো তাদের জন্য পেলিং একদম পারফেক্ট একটা জায়গা। আমরা বেরিয়ে পড়েছি এখন ঘুরতে, এখান থেকে যাবো এখন কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস দেখতে। গাড়ি করে যাচ্ছি এখন কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। এরকম ভিউ কিছুটা, সব জায়গায় এরকম। বাবা কি দারুণ! এসে গেছি, ওয়াটারফলস এর আওয়াজ পাওয়া যাচ্ছে। এই দেখো কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস, কি আওয়াজ মাইরি, ওয়াও! এই দেখো এরকম সিঁড়ি দিয়ে উঁচুতে উঠতে হবে, তারপরেই দেখা যাবে মেন জিনিসটা। গাইস, যার জন্য এত দূর আসা। What a view, wow! এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস, আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে।
পয়সা উসুল, মনটা ভরে গেল একদম দেখে, সত্যি বলছি। আমার তো সত্যি ভালো লাগলো। তোমার দারুণ দারুণ একদম। কি সিস্টেম করা আছে, মানে সিস্টেম নয়, প্রকৃতির সিস্টেম, এটা তো মানুষের কেউ হাত নেই।
ও তুমি টয়লেট করতে গেছিলে না?
আর দেখো এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা দিয়ে গিয়ে ওই ভ্যালিতে, মানে ইয়েটা ঝর্ণাটা, তার আগে কিন্তু কিছু দেখা যাবে না বাইরে থেকে।
সাইডটা করে নে।
দেখো পুরো গাছে ঢাকা, ভাবা যায় সত্যি। স্কাই ওয়াকিং ব্রিজের সামনে আমরা এসে গেছি। ব্রিজটা ঠিক এইরকম। এই রায়, রায় এদিকে তাকা, কি করছিস তুই? এই কই রে, এই তাকা বাবান, তোর মজা লাগছে? তোর পছন্দের ব্রিজ। এই ব্রিজটা দার্জিলিং আর সিকিমের ব্রিজ। হ্যাঁ, এই পাড়টা সিকিম আর ওই পাড়টা হচ্ছে দার্জিলিং। সিকিমকে টাটা বলে দিলাম, সিকিমকে টাটা বলে আমরা দার্জিলিং চলে এলাম। মানে একটা ব্রিজের শুধু ডিফারেন্স, এই দিকটা দার্জিলিং, ওই দিকটা সিকিম, এটা বর্ডার, ভাবা যায়। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কালকে আবার দার্জিলিং ব্লগ যদি হয় সম্ভব করবো। আজকের ব্লগ সিকিম ব্লগটা এখানেই শেষ করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।